হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এটার নামটা হলো ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন। প্রথমে আমি এটার মডেলটা যদি একটু বলি, এটার মডেল হলো NM8800। এটা হলো 600 ওয়াটের একটা গ্রাইন্ডার। এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন ভিউয়ার্স? এটা দিয়ে আপনি কফি করতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, পেস্তা, ডাল, চাল সব কিছু গুঁড়া করতে পারবেন। এখন যদি আমাদের প্রোডাক্টটা একটু আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চায়না একটা প্রোডাক্ট। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, দেখতে প্লাক্সের মতো দেখা যায়। যারা ক্যারি করতে চান এটা একসাথে নিয়ে ক্যারি করতে পারবেন ব্যাগে করে নিয়ে। এটা সুইচটা হলো স্যাম্পল একটা সুইচ। এই যে সুইচটা এখানে ছাপ দিলে আপনার ওকে হবে। ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি যদি আমার ব্লেডের ভিতরের অংশটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলে 8 প্লেস ব্লেড, মানে এই ব্লেডটার মধ্যে 8টা ছোট ছোট মাথা আছে। এটা দিয়ে আপনি 8 রকমের কাজ করতে পারবেন। আমাদের প্রোডাক্টটা এটা হলো আপনি শর্ট খাওয়ার কোনো ভয় নাই। দেখতে পাচ্ছেন একদম উপরে প্লাস্টিকের লেয়ার দেওয়া আছে। অনেকে চিন্তা করবেন যে ভাই এটা সুইচ কোথায়? এটা সুইচটা হলো ভিতরে, এটা সুইচটা সেন্সরের মাধ্যমে কাজ করবে। এটা ঢাকনাটা আপনি লাগানোর সময় কাভারটা ওখানে দিয়ে তারপর এই যে প্রথমে এই অংশটা লাগায় নেবেন, লাগায়া এটাকে চাপ দিয়ে দিবেন। এখন হলো আপনি এখানে হালকা করে চাপ দিয়ে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণই মোটরটা চলবে। আপনি চাপটা ছাইড়া দিলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমাদের এটা যে অরিজিনালভাবে 600 ওয়াট দেওয়া আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এইখানে নিচে ওয়াটটা দেওয়া আছে। এরপরে বিদ্যুৎ পাওয়ার ভোল্ট আছে 220 ভোল্ট থেকে 50-60 ওয়াজ, এখানে মডেলটা দেখা আছে। আর এই যে এখানে লেখা আছে এটা কফি গ্রাইন্ডার। এটা হলো আমাদের অরিজিনাল চায়না থেকে সরাসরি আমরা ইম্পোর্ট করি। আপনি যারা নেবেন অবশ্যই প্যাকেট দেখে নেবেন, আর প্রোডাক্ট কুরিয়ারের কাছ থেকে রিসিভ করার সময় অবশ্যই আপনারা প্রোডাক্ট দেখে তারপর রিসিভ করবেন। আমাদের প্রোডাক্টের প্রাইসটা যদি একটু আমি বলি, আমাদের প্রোডাক্টের অফিসিয়াল প্রাইস হলো 1100 টাকা। যদি আমাদের শোরুমে কেউ আইসা নিয়ে যান তাহলে আমরা 1100 টাকায় রাখবো। আর যারা ঢাকা এবং ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের ক্ষেত্রে 1200 টাকা প্রাইস পড়বে। সেক্ষেত্রে 100 টাকা শুধু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি ফ্রি করে দিব। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.